হচ্ছে আনারকলি টু পিস পাবেন একদম নামমাত্র দামে তিনশো পঞ্চাশ টাকা আনারকলি টু পিস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য চমৎকার কিছু আজকে ওয়ান পিস লং হিজাবি গাউন দেখাবো।
এবং টু পিস, টু পিস আছে, টু পিস আছে
প্লাস হচ্ছে টু পিস আছে, দেখেন এগুলো কিন্তু জয়েন্টলেসের ভিতরে আনারকলি প্যাটার্নের টু পিস থাকবে নামমাত্র দামে। সবচেয়ে কমে যারা চাচ্ছেন মাত্র দুশো টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশোর মধ্যে থাকবে। আচ্ছা, তো শুরুতে হচ্ছে গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনেন, নেকে কাজ করা থাকবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা,
এটা হচ্ছে অ্যাশ কালার, দুশো টাকা। এগুলোর যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, ঠিক আছে ভিউয়ার্স। এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু নেকে আমরা কাজ করে, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড় থাকবে, দুশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে এই কালারটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে মাত্র দুশো টাকা।
চাইনা নিলেন
এগুলো চায়না লিলেন দুশো টাকা, মানে এরকম একটা গ্রাউন্ডের কাপড়ই কিন্তু তিনশো চারশো টাকার বেশি লাগে, বাট ভাইয়ারা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসটা রাখার ট্রাই করতেছে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো করে।
দুশো টাকা,
এটা একটা কালার থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যারা রিজনেবল প্রাইসে ড্রেস নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য। এটা দেখেন, এটা একটা কালার থাকবে দুশো টাকা করে পেয়ে যাচ্ছে। এটা কফি কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ থাকবে
এটাও থাকবে দুশো টাকায়। এই যে দেখেন কালারগুলো, আসলে এই প্রাইস এত কমে পাচ্ছেন আপনারা শুধুমাত্র জাহানারা ফ্যাশনে, ঠিক আছে।
মাত্র দুশো টাকা,
দুশো টাকা না নিলেই লস। আচ্ছা, গ্রাউন্ডের ভিতর আরেক দুইটা ডিজাইন আছে, এটা দেখেন, এটা এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ নেকে আমরা কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, প্লাস এগুলোও থাকবে দুশো করে।
জি দুশো টাকা,
কালারগুলো দেখায়, স্কাই কালার, এটা অ্যাশ কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইশো টাকা।
দুশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে দুইশো টাকা অনলি।
দুশো টাকা,
দেখেন কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও থাকবে দুশো টাকা।
দুশো টাকা। জি কালার আছে চারটা।
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া? চারটা।
হ্যাঁ জি
বডি চল্লিশ বিয়াল্লিশ। আসলে এই দুশো টাকার টপসগুলো কিন্তু প্রচুর রানিং চলতেছে অনেক, ঠিক আছে। আপনাদের যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নেবেন। এইটা দেখেন, এটা ল্যাভেন্ডারের ভিতরে কি সুন্দর একটা কালার, এটা ফিতা আছে, কালার হবে টোটাল পাঁচটা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা।
জি দুশো টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, হাতায় কাজ, এটাও কটন, মাত্র দুইশো টাকা। কালার আছে, এটা মিষ্টি কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা ওয়ান পিস কামিজ প্যাটার্নে আছে, কালার হবে তিনটা।
দুশো টাকা, ওয়ান পিস, হ্যাঁ, কামিজ প্যাটার্ন থাকবে তিনটা, হ্যাঁ,
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে?
পিক নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এখন কিছু টু পিসের কটসেট দেখাবো, এগুলো থাকবে গার্মেন্টস কটনের ভিতরে, প্রাইসটা একদম হাতের নাগালে, মানে ওয়ান পিসের দামে টু পিস পাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, কামিজ প্যাটার্ন দুশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, জামা পায়জামা সেট, কালার প্রিন্ট আছে অনেকগুলো।
দুশো পঞ্চাশ,
এই যে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কাপড় quality same, design same, just হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, তাই না?
জি,
এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা,
এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার এবং এটার ভিতর এটা অ্যাশ কালার থাকবে, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু রানী গোলাপি। ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টু পিসের সেট। এটা কিন্তু হচ্ছে আনারকলি টু পিস পাবেন একদম নামমাত্র দামে, তিনশো পঞ্চাশ টাকা আনারকলি টু পিস থাকবে। এটা হাতাটা কিন্তু এখানে কলসি হাতা, এখানে সম্পূর্ণ লেচার করা, প্লাস এটা কিন্তু পাজামা সহ থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এই দেখেন কালারগুলো, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। বডি চল্লিশ বিয়াল্লিশ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।